মাত্র দুই মিনিটে বগল, গলা, ঘাড়, হাঁটু, কনুই, হাত, পা, মুখের কালো দাগ ছোপ দূর করে ম্যাজিকের মতো ত্বক ধপধপে ফর্সা উজ্জ্বল হবে। এই রেমেডিটি আপনার শরীরের যেখানে লাগাবেন সেখান থেকে কালো দাগ ছোপ উঠে ত্বক চকচকে ঝকঝকে ফর্সা উজ্জ্বল দাগহীন হবে। এই রেমেডিটি শরীরের যে কোনো অংশে ব্যবহার করতে পারবেন, হাত, পা, গলা, ঘাড়, বগলের নিচে, মুখের ত্বকে, শরীরের যে কোনো অংশ থেকে ম্যাজিকের মতো দুই মিনিটে কালো দাগ ছোপ দূর করে ত্বক গভীর থেকে ফর্সা উজ্জ্বল চকচকে ঝকঝকে করবে। চলুন তাহলে রেমেডিটি তৈরি করি। রেমেডি তৈরিতে প্রথম উপকরণ লাগবে হলো লেবুর রস। লেবুর রসে আছে প্রচুর ভিটামিন সি, যেটি আমাদের ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি করে। লেবুতে আছে প্রচুর ব্লিচ, যেটি আমাদের ত্বক চকচকে ঝকঝকে করে, দাগহীন ফর্সা করে। এরপর এখানে অ্যাড করে দিচ্ছি দুই নাম্বার খাবার চিনি। এখানে আমি খাবার চিনি এভাবেই দিয়ে দিলাম, আপনারা চাইলে গুঁড়ো করে খাবার চিনি অ্যাড করতে পারেন। এরপর এখানে অ্যাড করে দিচ্ছি তিন নাম্বার ইনো। ইনো অথবা খাবার সোডা, দুইটির মধ্যে একটি এখানে অ্যাড করে দেবেন। অনেকে কমেন্টে প্রশ্ন করেন খাবার সোডা অথবা ইনো কোথায় পাওয়া যাবে। যে কোনো মুদি দোকানে আপনারা খাবার সোডা অথবা ইনো খুব কম দামেই পেয়ে যাবেন। এখানে অল্প পরিমাণ আমি ইনো অ্যাড করে দিলাম। এরপর এখানে অ্যাড করে দিচ্ছি শ্যাম্পু। শ্যাম্পু আমি সানসিল্ক নিচ্ছি, আপনারা যে কোনো শ্যাম্পু এখানে অ্যাড করতে পারেন। আপনার হাতের কাছে যে শ্যাম্পু আছে সেটি এখানে অ্যাড করে দেবেন। গলা, ঘাড়ে এবং হাঁটুতে কোনোয়ে যে কড়া দাগ পড়ে সেই দাগ ছোপ দ্রুত দূর করে দেবে ইনো এবং শ্যাম্পু। এরপর এখানে অ্যাড করে দিচ্ছি টুথপেস্ট। টুথপেস্ট আমি এখানে ক্লোজ আপ নিচ্ছি, আপনারা যে কোনো টুথপেস্ট দিয়ে এই রেমেডি তৈরি করতে পারবেন। আপনার হাতের কাছে যেটা আছে সেটাই এখানে অ্যাড করে দেবেন। এখানে আমি অল্প পরিমাণ টুথপেস্ট অ্যাড করে দিচ্ছি। আমি যেই রেমেডিটি তৈরি করছি এটি আপনারা গলা, ঘাড়, হাঁটু, কোনোয়, হাতে, পায়ে, বগলের নিচে, মুখের ত্বকে, শরীরের যে কোনো অংশে ব্যবহার করতে পারবেন। বিশেষ করে আমাদের হাতে, পায়ের, গলা, ঘাড়ে, হাঁটুতে, কোনোয়ে কঠিন কড়া দাগ ছোপ পড়ে, যে দাগ ছোপগুলো কোনো রেমেডি ব্যবহারে উঠতে চায় না। এই রেমেডিটি একটিবার ব্যবহার করুন, ম্যাজিকের মতো মাত্র দুই মিনিটে আপনার ত্বক থেকে কালো দাগ ছোপ দূর হয়ে যাবে, ত্বক ফর্সা উজ্জ্বল হবে। এমনভাবে দাগ দূর করবে আপনার কাছে কখনো মনেই হবে না যে সে অংশে কখনো কালো দাগ ছোপ ছিল। যে কেউ দেখে অবাক হয়ে যাবে, আপনার ত্বকের প্রশংসা করবে। ত্বক থেকে এমনভাবে দাগ ছোপ দূর করবে, ত্বক ফর্সা উজ্জ্বল করবে।
মেশানোর পর এটি ত্বকে ব্যবহার করতে হবে। হাত, পা, মুখের ত্বক, গলা, ঘাড়ে, শরীরের যে কোনো অংশে এই রেমেডিটি আপনারা এক থেকে দু মিনিট লাগিয়ে রাখবেন। পার্লারে গিয়ে আমরা হাজার হাজার টাকা খরচ করে হাত পায়ে ম্যানিকিউর পেডিকিউর করে থাকি। অনেকের হাতে পায়ের আঙুলের ছোট গিরাগুলোতে কড়া কালো দাগ ছোপে দাগ ছোপ দূর করে দেবে। এক থেকে দু মিনিট রেমেডিটি ত্বকে লাগিয়ে রাখার পর অল্প পরিমাণ পানি দিয়ে এভাবে মাসাজ করে ত্বক ভিজিয়ে নেবেন। এরপর লেবুর খোসা দিয়ে ত্বক স্ক্রাব করতে হবে। তার প্রথমে অবশ্যই আপনারা পানি দিয়ে ত্বক ভিজিয়ে নেবেন। এরপর লেবুর খোসা দিয়ে হালকা হাতে এভাবে স্ক্রাব করবেন। লেবুর রস দিয়ে যেহেতু এই রেমেডি তৈরি করেছি, লেবুর খোসা নিশ্চয়ই থাকবে। এই খোসাটি ফেলবেন না, এটি দিয়ে ত্বক স্ক্রাব করে নেবেন। এতে করে আপনার ত্বকের গভীর থেকে ময়লা পরিষ্কার হবে, ত্বক চকচকে ঝকঝকে হবে। পার্লারে গিয়ে হাজার হাজার টাকা খরচ করে ম্যানিকিউর পেডিকিউর না করে ঘরে বসে সপ্তাহে একবার এক থেকে দু মিনিট এই রেমেডিটি ব্যবহার করুন। ম্যাজিকের মতো কালো দাগ ছোপ দূর হবে। এরপর শুধুমাত্র পানি দিয়ে ত্বক ক্লিন করে নিয়েছি। দেখুন কতটা চকচকে ঝকঝকে হয়েছে। সপ্তাহে অন্তত একটি বার এক থেকে দু মিনিট এই রেমেডিটি ত্বকে ব্যবহার করুন।